হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা মিনি ব্লগে স্বাগত জানাচ্ছি। বড় ব্লগ শেয়ার করা এখন সময়ের জন্য হয়ে উঠছে না, তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আর সব মিলিয়ে এত ব্যস্ততার মধ্যে সময় কাটছে, আগের মতো আর রাত বিরাতে ঘোরাঘুরিটা অনেক বেশি মিস করতেছি। বেশ অনেক দিন পরে আমরা দুজনে মিলে রাতে একটু বের হলাম, তাও মোটামুটি তখন অনেক রাত, প্রায় এগারোটার মতো বেজে যাবে। আর এই ভদ্রলোক হেলমেট রেগুলার পরতে পরতে তার চুলের অবস্থা বারোটা বেজে গেছে, মানে মাঝখান দিয়ে খালি হয়ে যেতেছে, তাই তার মন খারাপ, মানে বলতেছে মাথায় টাক হয়ে যাবে। আর এদিকে রোদে পুড়ে মানে অবস্থা ভয়াবহ খারাপ, মানে মোটামুটি বলা যায় যে আট দশ শেড সে ডার্ক হয়ে গেছে। তো সেটাই তাকে দেখানোর, মানে আপনাদের দেখানোর ট্রাই করতেছিলাম যে ঘড়ির জন্য ওই জায়গাটা পড়ে নেয়, ঠিক এরকম শরীরেরও যে জায়গাগুলো ঢাকা থাকে ওই জায়গাগুলো একটু মানে নর্মাল কালার আছে, আর বাদ বাকিটা এরকম হয়ে গেছে, পুড়ে গেছে একেবারে। তো অনেক দিন ধরে যেহেতু রাতে ওইভাবে বের হওয়া হয় না, তাই আমাদের একসাথে চা খাওয়া হয় না। আর ভিডিও দেখলে এই লোকটার খালি দুষ্টামি করতে ইচ্ছা হবে। তো আমাদের পছন্দের চা খেতে আমরা চলে আসলাম, বা পান করতে যেটাই বলেন। চা তারও অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। তো দুইজনের পছন্দ যেহেতু একই, যার কারণে আমাদের চাটা অনেক বেশি খাওয়া হয়। আর এই চাটা অনেক বেশি মজার। তো মোটামুটি তখন অনেক রাত, একটু আটটা নয়টার দিকে খেলে একটু বেশি ভালো লাগতো। এই টাইমটা আসলে খাবারের টাইম হয়ে গেছে, তো এই জন্য খাওয়ার সেরকম একটা মুড ছিল না, বাট তারপরও ভালোই লাগছিল। সংসারের জীবনের শুরুর দিকে যেরকম আসলে সময় পাওয়া যায়, সংসার যত আস্তে আস্তে দিন যেতে থাকে ততই মনে হয় ব্যস্ততা বাড়তে থাকে, একটার পর একটা দায়িত্ব কাঁধে আসতে থাকে। আর সেগুলো মেনটেন করতে করতে মনে হয় যে নিজেদের জন্য সময় বের করাটাই টাফ হয়ে যায়। তারপরে সেই কাজের ফাঁকে মানে যখনই সময় সুযোগ পাই আমরা চেষ্টা করি টাইমটা বের করতে, যাতে আমাদের মধ্যে কোনো গ্যাপ বা দূরত্ব চলে না আসে, বা আমরা আসলে ওইভাবে মিস না করি যে আমরা একজন আরেকজনের সময় একেবারেই পাচ্ছি না। তো সেরকম আর কি চেষ্টা করি। তো এরপরে ঠিক করেছি আমরা বাইকে বেশ কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করব, কারণ অনেকদিন ওইভাবে আসলে ঘোরার উদ্দেশ্যে বের হয় না, কাজের উদ্দেশ্যে বাইকে তো ওঠাই হয়। তো যখন আমাদের বাইক ছিল না, ওর একটা সাইকেল ছিল, আমরা সাইকেলে করেও কিন্তু অনেক সিলেট শহর ঘুরেছি। তো সেগুলো সবই মনে পড়ে যায় যখনই ওর সাথে বের হই। তো এরপরে চলে আসলাম হচ্ছে ওষুধের দোকানে, আব্বুর জন্য ওষুধ নিতে হবে। তো গতকালকে ওষুধ নেওয়া হয়েছিল, বাট একটা অ্যাভেলেবেল ছিল না, তো সেটা আবার আজকে নিচ্ছে। আর এদিকে আবরার আর আফিফে বলে দিয়েছে হচ্ছে বাকরখানি খাবে। ঢাকা আসার পর থেকে বাকরখানিটা তাদের খুবই পছন্দের, যার কারণে বাসায় রেগুলারই নেওয়া হয়। তো দুই ধরনের বাকরখানি, এখানে মিষ্টি বাকরখানি, আরেকটা হচ্ছে নর্মাল। যদিও আমার কাছে নর্মালটাই বেশি ভালো লাগে, আপনাদের কাছে কোনটা ভালো লাগে জানাবেন। চায়ের সাথে খেতে কিন্তু খারাপ লাগে না, মজাই লাগে। তো এরপরে ওষুধের দোকান ঘুরে একটা ওষুধ পাচ্ছিল না, দেন আবার আরেক ওষুধের দোকান ঘোরা লাগলো। আর এই তো বাকারখানি হাতে নিয়ে আমি ওষুধের দোকানের বাইরে দাঁড়ায় আছি, আমি আর ভিতরে যাইনি। আর এদিকে সে চলে গিয়েছে ওষুধ নেয়ার জন্য। আর গাছের ফাঁক দিয়ে মানে ল্যাম্পপোস্টের যে আলোটা এত বেশি সুন্দর লাগছিল দেখতে, মানে ঝকঝক করছিল একেবারে। তো আজকের মিনি ব্লগ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।